মুরসালিন মুরগিটি ছাড়ো গা বাবা, যাও ভাই বোন মুরগি আস্তে আস্তে যাই তোলে। মুরগি ছাড়তাছ না? এখন ডিম পারে নাই। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আজকেও আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো ব্লগটি শুরু করলাম আজকে অনেক সকাল সকাল। আজকে হচ্ছে অনেক কুয়াশা, অনেক আর হলো বাতাস, যেহেতু আমাদের বাড়ি নদীর পাড়ে, আপনারা সবাই জানেন নদীর পাড়ে হচ্ছে প্রচণ্ড বাতাস আর হচ্ছে শীত। তো এই হলো এই যে সিম গাছ লাগাইছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে যে প্রথম সিমটা ছিঁড়তাছি গাছের থেকে, তাও আপনাদের সাথে শেয়ার কইরা আসলে দেখতে থাকেন যে আজকে
এই যে এই জায়গায় কতগুলো আছে।
আজকে আমাদের গাছের এই প্রথম সিম তুলতেছি। সিম দিয়ে আমি কি করব? আসলে গাছে হলো সিম হয়েছে অনেক, কিন্তু বেশি একটা এখন তোমার খাওয়ার উপযুক্ত হয় নাই। আমি আজকে এত কটাই ছিঁড়লাম। তো আমি হচ্ছে বলতে চাইছিলাম যে আপনাদের মাঝে যে আসলে কালকে কালকে থেকে হলো নতুন বছর শুরু হয়েছে। আসলে নতুন বছর সম্বন্ধে আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করা হয় নাই। তো আমি হচ্ছে সব সময় আমার ভিউজদের জন্য দোয়া করি যে সবাই যেন সারা সব সময় সুস্থ থাকেন, ভালো থাকেন, বা আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যে আমার ছেলে মেয়ে বা পুরো পরিবার নিয়ে আমি যেন এই সারাটা বছর যেন আমি ভালো থাকি বা সুস্থ থাকি, আমার জন্য আপনারা দোয়া করবেন। তো <clears throat> নতুন বছরে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে সব সময় আমার পাশে থাকবেন। আপনারা সব সময় আমার পাশে থাকবেন। আমাকে আমি হচ্ছে নতুন চ্যানেলে অবশ্য বলতে লজ্জার বিষয় যে, আবার লজ্জারও কিছু না, যে আমি হচ্ছে বেশি একটা শিক্ষিত না। যা অনেক ভিউসরা আছেন মাঝে মাঝে এরকম কিছু ইংরেজি কমেন্ট করেন যা আমার বুঝতে খুব কষ্ট হয়। তো আমি হচ্ছে বেশি একটা শিক্ষিত না, আবারও বলবো আপনাদের সাথে। তো আমার ভিডিওর মাঝে বা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আর হচ্ছে যেটা হলো বলতে চাইছিলাম যে ওই যে ইংরাজি মেসেজটার কথা তো বলছি আপনাদের সাথে যে আমি বেশি একটা শিক্ষিত না, আমাকে যদি বাংলায় মেসেজটা দেন তাহলে আমার একটু বুঝতে সুবিধা হয়। আমার সবাই সাথে থাকবেন। আমি এই যে দেখেন সকালবেলা একটা বক চলে আসছে, কলই খেতে হাঁটতেছে। তো আমি হচ্ছে সব সময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখাইতে বা গ্রামের যেই প্রকৃতির যেই দৃশ্যগুলো খুব সুন্দর সুন্দর, এগুলো হলো আমি আপনাকে দেখাই আপনাদেরকে দেখাইতে চাই। আসলে কতটুকু ভালোবাসা আপনাদেরকে আমি দিতে পারছি বা দিতে পারতেছি ওটা অবশ্য আমি বুঝতে পারি না। তো সব সময় চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। তো সবাই হচ্ছে আমার পাশে থাকবেন, এটাই হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ। তো সবাই দেখতে থাকেন আজকে সারাদিন। আর সোয়েটারের এই চেনটা লাগাই দিলাম না বাবা, খুচরো নিয়েও যাও। তো আমি হচ্ছে সকালবেলা এখানে এই যে এখন হলো দেখতেছেন শীতের যে সবজিগুলা, এই সবজি দিয়ে হলো আমি এখন একটা খিচুড়ি পাকাবো এই চুলায়। আসলে প্রচণ্ড শীত আর হলো কুয়াশা, এর মধ্যে হলো গরম গরম পাতলা খিচুড়ি খুব মজাই হইব। ভালো করে জাল দাও,
মুরসালিন কি করে জাল দেয়?
তারপরে এটা চালু করে
পানি বেশি হয়ে গেছে না?
না।
আমার না দাও।
এই আমার লাগাইছো।
পানিটা কি কালার হয়ে গেল গা।
মুসালিন, লবণের বরমটা নিয়ে হোক ঘর থেকে। বাবু, লবণের বরমটা নিয়ে হোক আব্বা।
আলুটা একটু বেশি দিও মা।
তো এই যে আমরা খিচুড়ি রান্না করতেছি, শীতের যে সবজিগুলা সেই সবজি দিয়ে এখানে নিয়েছি হইলো এই যে কিছু লাউ, তারপর হলো আলু, তারপর হলো এই যে ফুলকপি, তারপরে বেগুন, সিম। তো পাঁচমিশালি সবজি দিয়ে হলো আজকে খিচুড়িটা রান্না করতেছি। এই যে আর একটু পরেই তো বাগা দিই।
ছবি না ভিডিও ধরুন ভিডিও।
মুসালিন, মুরগিটা ছাড়ো গা বাবা, যাও ভাই বোন মুরগি পড়ে গেছে। আরে না না, থাক থাক, ওর না, ওর তো তো মুরগি ছাড়তে কইছি, দুধ দিছো তো, তুমি দুধ দিছো কা? তুমি আস্তে আস্তে যাইবা না? আস্তে আস্তে যাইতে থাক থাক থাক। মুরগি ছাড়তাছো না? এখন ডিম পারে নাই। আদা দাও, আদা দাও, মুরগিরে ডাক দে, আদা দাও, ডাক দাও, তিতি করে ডাক দাও।
দাও আরো চাল দাও বাবা, বেশি করে চাল দাও, পেট ভরিয়া খাক। হ্যাঁ কাজা করিস না, খা কও খা। জিরা দিম নিয়া, জিরার ফাঁকে দিম। বাচ্চা বাইতাছে ঠান্ডার মধ্যে বাইর করুম কেমন? কি কেমন হইলো লামিয়া?
ভালো।
না খাই ভালো না দেখতেই ভালো, কোনটা
দেখতে ভালো, খাইতে ভালো হইবে তো না লাগবে।
দেখতে ভালো লাগতেছে না?
হুম।
তো আমাদের খিচুড়িটা রান্না করা হয়ে গেছে গা। এখন হলো আমরা খিচুড়ি নিয়ে ঘরে চলে যাব, তারপর ঘরে বসে খাবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
খোদা হাফেজ।